উমরাংশু ঘটনার 4 দিন অতিবাহিত, আজও কয়লা খনিতে আবদ্ধ বেশ কয়েকজন শ্রমিক। 320 ফুট গভীরে আবদ্ধ হয়ে আছেন শ্রমিকরা। বিশাখাপত্তনম থেকে আসা বিশেষজ্ঞ ডুবুরির দ্বারা চলছে উদ্ধার কাজ। যুদ্ধকালীন তৎপরতা অব্যাহত রয়েছে উদ্ধার অভিযান। আজ সম্মিলিতভাবে এসডিআরএফ, এনডিআরএফ, আসাম রাইফেলস এবং ভারতীয় সেনাবাহিনী চালাচ্ছে অভিযান। কয়লা খনির ভেতরে প্রায় 120 ফুট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে জল। বুধবার উদ্ধার হয়েছিল নেপালের গঙ্গা বাহাদুরের মৃতদেহ। শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে প্রেরণ করা হয়েছে এনজিওসির পাম্প। আসামের ডিমা হাসাও জেলার উমরাংশুর কালামাটির আসাম কোয়ারির খনিতে শ্রমিকদের আবদ্ধ হওয়ার 4 দিন অতিক্রান্ত হয়েছে। আসাম সরকারের খনিজ দপ্তরের মন্ত্রী কৌশিক রায়ের প্রত্যক্ষ তত্ত্বাবধানে নৌ ডুবুরি, এনডিআরএফ, ভারতীয় সেনা এবং আসাম রাইফেলস উদ্ধার কাজে নিয়োজিত রয়েছেন। উদ্ধার কার্য থেমে থাকেনি, কিন্তু খনি গহ্বরে প্রায় 300 ফুট জলে সেখানে টইটুম্বর থাকায় উদ্ধার অভিযান সফল হয়নি। এই ঘটনায় ইতিমধ্যে উমরাংশু থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে যে অবৈধভাবে খনিতে উত্তোলনের কাজ চলছিল। ঘটনার সঙ্গে জড়িত থাকায় পুলিশ নুনিশা নামের এক ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে বলে জানা যাচ্ছে। গতকাল বুধবার এক শ্রমিকের মৃতদেহ উদ্ধার হয়েছে। সেই শ্রমিক নেপালের বাসিন্দা বলে জানা যাচ্ছে। এখনো পর্যন্ত বাকিদের খোঁজ পাওয়া যাচ্ছে না। উদ্ধার কাজ অব্যাহত রয়েছে।